গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি ডিমের চপ নিয়ে এলাম। তো ডিমের চপ খেতে ভালোবাসে না এমন কেউ নেই। তো এই যে দেখো আমি বানিয়ে নিচ্ছি। কিছুদিন ওয়েদার খুবই ঠান্ডা ঠান্ডা ছিল, তো সেই ওয়েদারে আমি বানিয়েছিলাম ডিমের চপ বাড়িতে প্রত্যেকের জন্য, কিন্তু খুবই সুন্দর হয়েছিল খেতে। এই যে দেখো আমি আলুটাকে ভেজে নিচ্ছি, পেঁয়াজ দিয়েছি আর হলুদ আর নুন দিয়ে তো সামান্য মেখে নিয়েছিলাম আলুটাকে, আর এটাতে আমি দিয়ে দিলাম কড়াতে। এবার দেখো আমি কি করছি, আগে থেকে একটু রসুন আর আদা থেতো করে রেখেছিলাম, সেটা আমি দিলাম দিলাম এর মধ্যে। তো এরপর আমি আলুটাকে আবার ভালো করে ভেজে নেব। এই যে ভেজে নিচ্ছি। এরপর আমি কিছু কিছুটা আগে থেকে বানানো জাস্ট সেই সময়ই বানিয়েছিলাম, তো ভাজা মশলার গুঁড়ো দেব, যেটা আমি ধনে জিরে মৌরি শুকনো লঙ্কা এসব দিয়ে শুকনো খোলাতে ভেজে নিয়ে আর তৈরি করেছিলাম, সেটা দিয়ে আমি ভালো করে এটাকে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। তো খুব সুন্দর স্মেল বেরিয়েছে। আর এই যে দেখো আমি একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম এর মধ্যে, আর কাঁচা লঙ্কা থেতো করে একটু নিয়ে নেব, যাতে একটু বেশ ঝাল ঝাল হয়, খেতে টেস্ট হয়। তো এই যে দেখো আমি এটা আলুটা আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এবার আমি কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে আর এটাকে আমি নামিয়ে ফেলবো। আর এই যে দেখো আমার ডিম কিন্তু রেডি আছে, সেদ্ধ করা, হালকা নুন আর লঙ্কা গুঁড়ো একটু দিয়ে নিয়েছিলাম আগের থেকে। এরপর এগুলো আমি এক একটা করে শেপ দিয়ে চপের আকারে করে নেব। তো এই যে দেখো গোল গোল লেচির মতো করে এর মধ্যে আমি এক একটা ডিমকে উল্টো করে দেব, যাতে না খুল পরে খুলে আসে। তো দেখো একটা ডিমের ডেভিল বা চপের আকারে আমি এটাকে বানিয়ে নিয়েছি। তো এক এক করে আমরা আমি প্রত্যেকটা ডিমকে এইভাবে শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এরপর দেখো আমার পুরো রেডি আছে, সমস্তগুলো রেডি আছে চপগুলো। আর এবার আমি একটু ব্যাটারটা তৈরি করে নেবো। বেসনের ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। নুন একটু নুন শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে বানিয়ে নিয়েছি। আর এবার দেখো আমার কড়াতে তেল গরম হয়ে এসছে। এবার আমি এক একটা বেসনের গোলাতে চুবিয়ে গরম তেলে একদম ছেঁকে তুলে নেব। তো এইভাবে আমি প্রত্যেকটা ডিমকে এক এক করে ভেজে তুলে নিয়েছি। আর খুব টেস্টি হয়েছিল কিন্তু খেতে। এই যে দেখো আমার রেডি হয়ে গেছে সমস্ত ডিমের চপগুলো। আর আমি কিন্তু খাওয়ার সোডা ইউজ করিনি বা বেকিং সোডা কিছু ইউজ করিনি।
ওর ওই প্লেটটা ধর হাতে।
এই যে দেখো আমার ডিমের চপগুলো তৈরি হয়ে গেছে, কিন্তু মানে ভীষণই ভালো হয়েছিল খেতে। তোমরাও ট্রাই করে দেখো, তোমরাও বানিয়ে দেখো। আমার কিন্তু অপূর্ব লেগেছিলো, বাড়িতে প্রত্যেকের নাম করেছিল। তো তোমরাও বানিয়ে দেখো, খুব ভালো হবে।